বহুদিন থেকে আসবো এবং সবার সঙ্গে দেখা করে এটার অগ্রগতি জানবো তার জন্য অপেক্ষা করছিলাম চট্টগ্রাম বন্দর আমার কাছে কোনো অপরিচিত জায়গা না যেহেতু এখানে বড় হয়েছি ছাত্র তো এখানে এসেছি ঘাস দেখার জন্য এবং যখন জাহাজ থেকে মালখাল আছে দৃশ্য ভিন্ন জিনিস খোলের ভেতরে গিয়ে মাথা ক্রেন দিয়ে পরবর্তী পর্যায়ে সেই পর্যায়ে থেকে চট্টগ্রাম বন্দর আজকে বর্তমান পর্যায়ে এসছে কিন্তু বরাবরই দুঃখ

মিস করে ফেলছি এই না করে উপায় নেই কথাবার্তা বলেছি মাঝে মাঝে লেখালেখি করেছি এবার যখন সুযোগ পেলাম প্রথম দিন থেকে চেষ্টা করছি এটার দিকে নজর দেওয়া এটা কিভাবে এটা পরিবর্তন করা যায় তার জন্য প্রথম দায়িত্ব দিলাম এটা তোমার দায়িত্ব করতে হবে এটাকে একটা সত্যিকার বন্ধ হিসেবে আমরা খুব ইমপ্রেস যেগুলো ছবি দেখালো ভালো লাগে গর্ব লাগে যেটা বলব শুধু দুনিয়া তো এখানে আটকে নাই দুনিয়ার থেকে বহু দূর চলে গেছে দেখার সময় মনে হলো যে এটা কি স্প্রিট হলে ভালো হতো এক পাশে আমরা চট্টগ্রাম বন্দর বর্তমান এবং বিশ্ব বর্তমান পাশাপাশি দেখলে তখন বোঝা যেত যে আমাদের দূরত্বটা কোথায় আমরা অনেক পিছিয়ে এবং পিছিয়ে থাকার জন্য খুব বেশি দুঃখ দেখি না কারোর না না ছোটখাটো জিনিস ঝগড়া করে এখানে গলমান ওখানে গলমান শারীরিকভাবে যে বিরাট পরিবর্তন দরকার এটা কারো খুব গরম আছে বলে মনে হয় তো সেই জন্যই খেলা খেলি করছিলাম বারে বারে পাঠাচ্ছিলাম জামানের সঙ্গে পরিচয় হয়ে তার সম্বন্ধে জাম নিরাজ মেলার জামান চেয়ারম্যান স্যার তার কথা শুনে একটু আশ্বস্ত হলাম যে একটা লোক আছে সেখানে লেগে আছে তো আমাদের দরকার হলো তার সাহায্য করা তারপরে শাখাওয়াত একটু শাখাওয়াত বললাম যে আমি এক শুনতে চাই এটা সব দিয়ে দিতে হবে যারা তাদের হাতে দিয়ে দিতে হবে মানুষ যদি রাজি না থাকে তাদেরকে রাজি করাতে হবে মানুষটাকে রাজি করে করার দরকার নেই রাজি করিয়ে করতে হবে কারণ এমন এমন একটা বিষয় এটা পুরো পুরো জিনিসটা শুনলে রাজি হওয়ার কোন কারণ নাই সবাই তাই এটা ভালো হোক

বাংলাদেশের অর্থনীতি যদি পাল্টাতে হয় পাল্টাতে হবে অবকাশ নিয়ে আমাদেরকে পাল্টাতে হবে চট্টগ্রাম বন্দরে হয় ভরসা এটাকে বাদ দিয়ে বাংলাদেশের অর্থনীতি নতুন কোন পাতা নতুন কোনো অধ্যায়ে প্রবেশ করার কোন সুযোগ নেই এই পথ খুলে দিলে বাংলাদেশের অর্থনীতির পথ খোলে এই পথ না খুললে বাংলাদেশের অর্থনীতির পথ যতই লাফালাফি তত ঝাপাঝাপি করছিলাম চট্টগ্রাম বন্ধ বাংলাদেশের অর্থনীতির হৃদপিণ্ড হৃদপিণ্ড যদি দুর্বল হয় তুমি ডাক্তার বৌদ্ধ সবকিছু আনো মেরামত হবে কিন্তু চলে না ছোট্ট একটা হৃৎপিণ্ড তার মধ্যে হলো রোগ এই ঋতপিণ্ড কে তুমি যত সালে তৈরি করো রক্ত সঞ্চালন হবে যদি আমরা একমত যে বাংলাদেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড হলো চট্টগ্রাম বন্দর তাহলে ওটার যে সাইজের বন্দর আছে যে সাইজের হৃৎপিণ্ড আছে ওই সাইজের চলে এই ঋতপিণ্ড বিশ্ব সাইজের হৃৎপিণ্ড করতে হবে তাহলে একটা পাম্প হবে সেটা সারা বাংলাদেশ জুড়ে যাবে ছড়িয়ে যাবে আবার সারা দেশের জিনিস এখান দিয়ে বিদেশে চলে যাবে এটি হলো হৃপুঞ্জের কাজ এটি হলো বন্দরের গাছ বন্দর আরো আছে কিন্তু এটা হলো একেবারে কেন্দ্রীয় সব থেকে বড় যে জিনিসটা এখান থেকে এখান থেকে

যে কারণে নেপালের কথা বললাম ভুটানের কথা বললাম সিস্টার্স এর কথা বললাম সবার জন্য হৃৎপিণ্ড আছে নেপালের জন্য নেই নাই আমাদের হৃৎপিণ্ড দিয়ে তাকে চালতে হবে আমরা তাকে সেই সংযুক্ত করতে চাই তা আমাদেরও লাভ তাদেরও লাভ আমাদের লাভ এটা এমন নয় যে তাদের মেহেরবানি দুটো মেহেরবানির দুটো না এই ঋতপিণ্ড যদি সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবান হবো ভুটান যদি এটা সঙ্গে সংযুক্ত হয় সেও লাভবান হবে আমরাও লাভবালক এই হৃতপৃন্দকে বাদ দিয়ে চললে যারা এটাতে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে রক্ত সঞ্চালন হবে না সেখানে অর্থনীতি সঞ্চালন হবে না সেখানে এটা আমাদের কারও না তাদেরও না আমাদেরও কামনা আমরা চাইতে সবাই মিলে আমরা এই বন্দর থেকে সঞ্চালনটা পাই

বিশ্ব বিশ্বমাপের বিশ্ব সাইজে বন্দর এগুলো সেখান থেকে টাকা দিয়ে কিছু খুব মনে হয় এই বন্ধ এই পিণ্ড দিয়ে তো রুগী বেশি দিন টিকবে না সেখানে যাবে না কাজে এটাকে শক্তিশালী করতে হবে এমন শক্তিশালী করতে ক্ষমতাও যে শক্তিশালী করতে হবে একবার শক্তিশালী করে দিয়ে ওখানে চিতান দিয়ে হবে না সেটা নিয়ে আছে আমাদের যারা এখানে বন্দর কর্তৃপক্ষ চেয়ারম্যান তারা সবাই মিলে একটা বড় টিম যেটা এই পরিবর্তনকে সম্ভব মাঝে মাঝে

চিকিৎসার জন্য যাচ্ছে কিন্তু বন্ধ না না এখানে চিকিৎসার দরকার তো এই হৃদপিণ্ডের চিকিৎসার উপায় নাই আমাদের আমাদেরকে সব চিকিৎসারা চিকিৎসক এটা পেছনে দিতে হবে যাতে এই বিরাট আমাদের বানিয়ে দিতে পারে খুব সমস্যা যেন আমাদের না হয় কোনো কাজ

আর দশ রকম জাতি আমাদের মতো অবস্থাতে উপর থেকে আমাদের মতো আমাদের আমরা কেন হত বাঘা যা করলাম এটা পরিবর্তন করতে পারবো কাজে আমাদেরকে বড় ডাক্তারকে দিয়ে কাজ করতে হবে এটা আমাদের লাভ একটা লাভ হলো এই পেছনে আমাদের কোন টাকা পয়সা খরচাচ্ছে না এটা মজার জিনিস তাদের সঙ্গে তোমরা বানাও তোমরা কাজ করো রোজগার করো এই মেয়াদের মধ্যে আমাদেরকে দিয়ে দিতে হবে আমরা এক পয়সা খরচে পয়সা বেঁচে গেল কাজটা হয়ে গেল তারা যখন কাজে নামবে তারা দুনিয়াতে শত শত পরিচালনা করে ওরা হলো দুনিয়ার সেরা যাদের কথা আমরা বলছি যাদের সঙ্গে আমরা কাজ করছি তারা হল দুনিয়ার ছাড়া যে কোনো বন্দরে যান তাদের মাথায় তারা যখন একটা বন্দরের দায়িত্ব নেয় তারা আমাদের মতো করে বানাবে না তারা কি করছে বন্দর চাওয়ায় দুনিয়াতে কারণ এটা তাদের বন্দর যখন দিয়েছি তারা যখন বানাচ্ছে এটা তাদের বন্দর তাদেরকে রোজগার করে টাকাটা উঠাতে হবে তারা তাদের সেই প্রযুক্তি দিয়ে এটাকে বানাবে এখানে সেই না যে তাদের প্রযুক্তি দিয়ে বানাবে তারা আগে যত টার্মিনাল বন্দর বানিয়েছে যেখানে যেখানে বানিয়েছে তাদের অভিজ্ঞতা তাদের সেই সর্বশেষ প্রযুক্তি সর্বশেষ অভিজ্ঞতা এখানে আনে যখন শুরু করেছিল তখন তারা অভিজ্ঞতা যখন এখন যেটা করছে যে এই বন্দরে আমরা এমন করবো যাতে টাকাটা তাড়াতাড়ি তুলতে পারি আরো বেশি টাকা উঠাতে পারি আমাদের লাভ তোমরা যন্ত্রটা বানিয়ে দিয়ে গেল আমরা এটা চালাবো তোমাদের মেয়াদ যখন সেই হয়ে যাবে আমাদের টাকা লাগলো না আমাদের অভিজ্ঞতা লাগলো না তাদের অভিজ্ঞতা দিয়ে শুরু হল আমরা প্রযুক্তির শেষ মাথা থেকে শুরু করলাম উচ্চতম শীর্ষ থেকে শুরু করলাম সেটুকু আমরা যখন সবাই সাহা করে আমাদের আমাদের সব চাকরি চলে গেল ওরা যে আসছে ওরা কি তাদের দেশ থেকে লোকজন নিয়ে আসবে শ্রমিক নিয়ে আসবে চালানোর জন্য ওরা তো তোমাদের এখান থেকে লোক নিয়ে আসবে তাদের গুলো চালানোর জন্য তাদের এই ডাক্তারা এই বন্দর চালাতে হলে আমাদের লোকে তো চালাতে এটার থেকে গোত্যন্ত্র নেই কারণ আমাদের লোকে শিখিয়ে দিলে খুব সহজে সে শিখে দেবে খরচ কম ঠিক থেকে ইউরোপ থেকে শ্রমিক এনে যদি বন্দর বল তারা তো যন্ত্রপাতি এনে চলবে কম লাগবে ঠিক কথা কিন্তু বন্দরও তো বড় হবে ক্যাপাসিটিও বড় হবে কাজে যেখানে এক একজন লাগতো এখন বন্দর বড় হওয়ার চাই পাঁচজন লাগবে প্রযুক্তি সবচেয়ে

আমাকে দরকার তুমি ঘুরতে হবে না সে সাজবে যে চলো তোমাকে অমুক জায়গাটা পাঠিয়ে দিচ্ছি তুমি পরিবার নিয়ে চলো তুমি আমার ধরে এই কাজটা করো তুমি এখানে খুব ভালো কাজ করে যে জায়গাটা খালি হবে সেখানে আরেক পাঠাতেছি আরেক জবেশী সেখানে সুবিধা করতে পারবে আমি এরা চটপট শিখে পাচ্ছিস বিরাট একটা সুযোগ আমাকে আমরা আগে যে কোনো জাহাজে চলি জাহাজের নাবিক হলো কোথায়

তো সেটাই আমাদের পরিবর্তন আমরা চাই যে তাড়াতাড়ি হোক সবার সাথে অনুরোধ সবাই চট্টগ্রাম বন্দরের আমরা দাঁড়াই আপনি কি করতে চান আমাদেরকে বলেন আমরা এই আপনার তলে শরীর হলাম এই চট্টগ্রাম বন্দর সেরা বন্দর হিসেবে আমরা রাখবো এই জন্য এটা সেরা না হলে বাংলাদেশের অর্থনীতি হবে এই কথাটা বুঝতে হবে হবে এবং যাতে করে আমরা ওই যে ছত্রিশ সালের কথা বললাম যেখানে বাংলাদেশের পৃথিবীর বন্দর গুলো চালাচ্ছে সেই দিনের আমরা অপেক্ষায় আমি অভিনন্দন জানাচ্ছি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষকে অভিনন্দন জানাচ্ছি আমাদের সহকর্মী দৌড়াদৌড়ি করছে সবসময় এটাকে সামনে নিয়ে আসার জন্য উপদেষ্টা মন্ডলীর সিদ্ধান্ত গুলো চূড়ান্ত করার জন্য আর যারা লুটতে আসি অন্যান্য যারা চলে শ্রম দিচ্ছে যাতে থেকে লোকজনকে বোঝানো যায় তাড়াতাড়ি অপরেশন হওয়ার চায় এখানে দাঁড়িয়ে আমার খুব ভালো লাগলো কথাবার্তাগুলো শুনে এবং আমি বিশ্বাস করি আমরা যে দ্রুত চুক্তিগুলো সই করে ফেলতে পারি কাজগুলো শুরু করে করতে হচ্ছি অনেক দিন হয়ে গেছে গত হয়ে গেছে আমাদের কাজ অপেক্ষা করার সুযোগ নেয় আমি যতদিন অপেক্ষা করবো আমাদের এই পিণ্ড এত চাপ পড়বে একদিন করতে পারবে না তার থেকে এই অবস্থাতে আমরা ডাক্তারদের হাতে ছেড়ে দিই আমাদেরকে বাঙিয়ে দেখাটা আমরা বুঝে নি যাতে করে যেটুকু আমরা পেয়েছি তার থেকে অনেক বহুগুণ বেশি ভালো করতে পারে যদি বন্দর ব্যবসাতে বাংলাদেশিদের কথা সবাই সব জায়গাতে স্মরণ করে তারা জানে বন্দর কিভাবে ম্যানেজ করতে হয় সেই গোপন রহস্য আমরা উদ্ধার করে চলতে পারি যে আমরা জানি হয় চট্টগ্রাম সদাগরদের নিয়ে চট্টগ্রাম চট্টগ্রামের কাজ হল সদাগর নৌকা নিয়ে পালতোলা জাহাজ নিয়ে কি কোথায় চলে যাবে এখানে ভিড় তারা আগে এসেছিল আরবরা এসেছিল পর্তুগিজরা এসেছিল কিন্তু বাংলাদেশে চার চার লোকই এই বৃত্তি হিসেবে নিয়েছে সদা করে তারা ব্যবসা চেনে চাকরির কথা বললে চাকরি কেন করবে বুঝতে পারেন তারা চাকরির কথা লেখাপড়া করে কিছুদিন লেখাপড়া করবে ওই চাকরি করবে চাকরি করে করবে আমি তো দোকানে বসে এসেছি তাদের

আমাদের রক্ত হলো সদাগরের রক্ত আর চট্টগ্রাম হলো সদাগরের পিঠভূমি এদের ছেড়ে দিলে এদের হাতে ছেড়ে দিলে দেখবে এটা শুধু চট্টগ্রাম বাংলাদেশ না তারা দুনিয়াতে সেটা তারা করে দেখাবে নোয়াখালীর লোক সিলেটের লোক আজকে সিলেটের মানুষ বিলাতে গিয়ে হলো কেমন ওই জাহাজে করে চলে যাচ্ছে রান্না করেছে ওখানে আগুন দিয়েছে এই করতে করতে চলে যাবে সারা দুনিয়াতে ছড়িয়ে যাবে সেই আমলে যদি তারা এত দুনিয়াতে ছড়িয়ে যায় আজকে এই বন্দর ব্যবস্থাপনায় যারা যুক্ত হবে বাংলাদেশে চিন্তা করেন তারা কোথায় কোথায় যাবে দুনিয়ার হেন বন্দর রাখবে না যেখানে বাংলাদেশে নেয় এবং টপ ক্লাসটা দেশ তো সেটাই হলো আমাদের ভবিষ্যৎ এটা আমাদের রক্তের ভেতরে আছে আমাদের ঐতিহ্যের ভেতরে আছে আমরা যেন এটাকে অপরাধ না করি আমরা সবাই একমাত্র অপেক্ষা করার দরকার নেই অল্প কিছু দিনের মধ্যে আমরা সেটা করতে পারি আমাদের অর্থনীতি এটা বিশাল অর্থনীতি হবে যদি আমরা চট্টগ্রাম বন্দরকে বিশাল দৃষ্টি দিয়ে পরিণত করতে পারি আর বাকিগুলো এমনিতে ফ্যাসিলিটি দিলে এই এলাকা যার যে কোনো ব্যবসায়ী এসে এখানে বিনিয়োগ করবে তাকে অনুরোধ আনতে হবে না তার নিজের টানি যদি আমরা এটা আমরা ডিজিটালাইজেশনের কথা বলেছি সবকিছু সবকিছু দরকার কিন্তু তার আগে স্বপ্নটা দরকার যেটা আমরা করবো সেটাই আমাদের আজকে থেকে আমরা এটা করি সেটার জন্য আমরা সবাই দেখতে পারি যেটা সচল একটা বিরাট উত্তেঞ্জে পরিণত হয়েছে এবং তার সঙ্গে বাংলাদেশের অর্থনীতি দ্রুতভেগে পরিবর্তন হতে পরিবর্তিত হতে আরম্ভ করি সবাইকে ধন্যবাদ